আমাদের পাশের রাষ্ট্র ভারত, সেখানে মুসলমানদের উপর নির্যাতন হইতেছে, মসজিদগুলো বন্ধ করে দেওয়া হইতেছে এবং 13,000 মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। অচিরেই মাদ্রাসাগুলো খুলে দিতে হবে, মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, এই দাবিতে আজকের এই স্লোগান। 3 নাম্বার, আপনারা জানেন একাত্মবাদের উপর পূর্ণ আস্থা ছিল 72-এর সংবিধানে, সেই সংবিধানকে লঙ্ঘন করে বহুত্ববাদ কায়েম করার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার চেষ্টা করতেছেন। এই চেষ্টা যেন সফল না হইতে পারে, তাদের দাঁত ভাঙ্গা জবাব হেফাজত ইসলাম বাংলাদেশ দেবে ইনশাআল্লাহ। এই দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আগামী 3রা মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিছে হেফাজত ইসলাম বাংলাদেশ। সেটাকে সফল করার জন্য এবং সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্য আজকে 25 তারিখ আমরা থানায় থানায়, জেলায় জেলায় বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি। তারই অংশ হিসেবে আজকে আমরা এখানে হুন্ডা মিছিল করব। ভাইয়ের আমার, অনুমতি ছাড়া একটা হুন্ডাও সামনে যাব না। যে সমস্ত হুন্ডা সামনে গেছেন সবাই।